আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স সাজানিয়া এন্টারপ্রাইজ, যা মাদাম বিবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের ইলেকট্রনিক সামগ্রী, হার্ডওয়্যার সামগ্রী, বিভিন্ন ধরনের টুলস, জাহাজের মেশিনারিজ সামগ্রী ছাড়াও বিভিন্ন খুঁটিনাটি মালামাল বিক্রি করা হয়ে থাকে। তো আর কথা বাড়াবো না, দোকানে বেশ কিছু নতুন মালামাল আনা হয়েছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম আপু।
হ্যালো।
আজকে দেখেন প্যাসেঞ্জার জাহাজ থেকে কিছু ল্যাপটপ আসছে, দেখেন আজকে ভালো মানের এগুলো কনফিগারেশনটা দেখা দিচ্ছে, একদম ফ্রেশ।
ফ্রেশ আছে।
এটা হচ্ছে তোশিবা, দেখছেন? দেখেন এটা হচ্ছে Intel R Core i3 4 generation, 8 GB RAM আছে এটাতে, আবার 500 GB hard disk, battery backup দিবে 3 ঘন্টার মতো, ব্যাকআপের উপরে চলতেছে।
আচ্ছা,
এগুলোর সবগুলো অ্যাডাপ্টার আছে, তোশিবার অ্যাডাপ্টার। পিছনে দেখা যান বডিটা তোশিবা, এটা র্যাপিংটা করছি যে ময়লা পড়ে তো আমাদের এখানে, ওই জন্য একদম ফ্রেশ। ঠিক আছে, ঠিক আছে, পাতলা বডি। এটার প্রাইস রাখবো আমরা 13,500 টাকা।
13,500 টাকা।
হ্যাঁ, 13,500 টাকা, 8 GB RAM, 4 generation.
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আসুসের, আসুসটা দেখাই দেন আপু, দেখা দেন এটা আসুসটা।
আরে বড়দিন মাল দিয়ে তো করে
আর প্রপার্টিসটা দেখা দিচ্ছি।
কালি আসো, আলাই লয়ে যাবো না, 500 টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
এটা এমডি প্রসেসর, এটা 7 generation, 4 GB RAM, 4 GB RAM, এটা 500 জিবি হার্ড ডিস্ক আছে, এসএসডি আছে, এটাতে গ্রাফিক্স কার্ড আছে।
মনে করো অন্য কালার আমার 500 টাকা দেন, কারণ
আমরা র্যাপিংটা করছি ময়লা না পড়ার জন্য আর কি।
300 টাকা
আসুসের খুব সুন্দর পাতলা মাল, একদম পাতলা বডি একদম।
3 সাথে 2100 টাকা,
এটাকে দেখাই দেন আপু, স্টিকারটা দেখাই দেন, ক্লোজ ভাবে দেখাই দেন একটু।
3 সাথে 2100
AMD processor 4 generation, sorry 7 generation,
টাকা আছে 2100 টাকা চাইবো।
7 generation। এটা প্রাইস রাখবো 13,000 টাকা। এটা প্রাইস রাখবো 13,000 টাকা। এটার সাথে অ্যাডাপ্টার, পাওয়ার কেবল দেওয়া হবে। আমি অ্যাডাপ্টারটা দেখা দিচ্ছি, দেখেন একদম নতুন মতো আছে, দেখছেন? আসুসের অরিজিনাল আসুসের এটা। তারপর আরো কিছু আছে তো ভালো মানের, যারা ফ্রিল্যান্সিং গ্রাফিক্স এর কাজ করতে চাইবে তাদের জন্য এটা। খুব এসপি, একদম পাতলা বডি, খুব সুন্দর। এটা হচ্ছে যাবে ফাইবার বডি, বডিটা হচ্ছে ফাইবার বডি। DDR4, DDR4 এর এগুলা 8 জিবি করে র্যাম আছে। আমি দেখা দিচ্ছি সব কিছু। এটা Intel Core i3 8 generation, এটা 8 জেনারেশন 8 GB RAM আছে এটাতে। এটাতে আবার 1 TB hard disk আছে, আর গ্রাফিক SSD আছে 128 GB, graphics card আছে। এটার ভিতরে সবকিছু আছে একদম কমপ্লিটে। এইচপি একদম, এটা ফাইবার বডি, খুব সুন্দর। দেখেন পিছনে দেখাই দেন, এটাও র্যাপিংটা করছি ময়লা না পড়ার জন্য। এটার প্রাইস পড়বে 16,500 টাকা। যে নিবে অনেকের জন্য এটা দাম হইতে পারে, যারা চিনে তারা কিন্তু এটা দাম বলবে না, তারা ইজিলি এটা নিয়ে ফেলবে। আর এগুলো মার্কেটের প্রাইস বলতে 7-8 হাজার টাকা পড়বে সেকেন্ড হ্যান্ড নিতে গেলে। সেকেন্ড হ্যান্ডের কথা বলছি আমি। পুরো i3 8 generation, এটা প্রাইস পড়বে 16,500 টাকা। তারপর আরেকটা একটু, এটা যারা SSD card নিতে চান তারা SSD কার্ডের জন্য হলো এটা।
হুম।
আমি দেখা দিচ্ছি প্রপার্টিসটা।
এটাও তো সুন্দর ফ্রেশ না?
হ্যাঁ, এটা ফ্রেশ আছে একদম।
হুম হুম।
Lenovo delete হয়ে গেছে কি আপনার? আচ্ছা, আমি এটা বলে দিচ্ছি, এটা এখান থেকে আমি ডিলিট করে ফেলছি।
হুম হুম।
এটা হচ্ছে 128 জিবি আপনার SSD আছে, 6 জেনারেশন পুরো i3। এটা আপনার আবার গ্রাফিক্স কার্ড আছে, আবার 128 128 MB।
হুম হুম। হুম হুম।
6 generation Lenovo, খুব সুন্দর পাতলা বডি একদম, স্ক্র্যাচ টেস সব আছে।
হুম।
এটা অ্যাডাপ্টারটা একদম নতুন।
ও একদম প্যাকেট সহ।
হ্যাঁ, একদম প্যাকেট সহ এটা
আচ্ছা আচ্ছা।
লেনোভো দেখেন।
হুম। আর এটা তো তোমার একদমই ফ্রেশ ল্যাপটপটাও।
হ্যাঁ, এটা পাওয়ার কেবল দেওয়া হবে প্রত্যেকটার সাথে।
হুম হুম
ল্যাপটপ ফ্রেশ আছে, 6 জেনারেশন। এটা নিলে 14,000 টাকা রাখবো, 14,000 টাকা।
হুম হুম। আচ্ছা, 14,000 টাকা দিয়ে এটা নেওয়া যাবে।
হ্যাঁ, একদম পাতলা বডি। একটু একটা আছে, এটা একটু কম দামে নিতে পারবে।
হুম।
এটা হচ্ছে ডেলের, এটা 4 জেনারেশন, দেখা দিচ্ছি। এটা ইন্টেল আর সেলেরনের। এটা আবার অনেকে সেকেন্ড জেনারেশন মনে করবে, এটা 4 জেনারেশন, 4 GB RAM, 500 GB hard disk, একদম সব থেকে ভালো আছে। ব্যাকআপের উপর আছে, 3 ঘন্টা ব্যাকআপ দিবে, একদম ক্লিয়ার মালটা দেখেন পরিষ্কার, পিছনে জন্য দেখাই দেন। ডেল, এটার অরিজিনাল চার্জার আছে, ডেলের চার্জার অরিজিনাল, পাওয়ার কেবল দেওয়া হবে।
আচ্ছা, সবগুলোরই তাহলে অরিজিনাল চার্জারটা আছে, তাই না?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস রাখবো আমরা 10,000 টাকা।
হুম। 10,000।
যারা মানে কম দামে খুঁজে তাদের জন্য এটা। এটা পাতলা বডি একদম সুন্দর।
আচ্ছা।
আসছে একদম রানিং, যারা বিয়ের রিসেপশনের জন্য তাদের প্রয়োজন এগুলো। এটা চার্জার সহ আছে, একদম চালু আছে মালগুলো। ইন্টেলের যারা রিসেপশন, বিয়ের রিসেপশন জন্য প্রয়োজন এগুলো লাগবে। আর যারা রেড ক্রেসি,
দামটা কত কি ফোনে যোগাযোগ করবে?
হ্যাঁ এটা আমরা আলোচনা সাপেক্ষে বলতে হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাকে ফোন দিলে আমি আলোচনা সাপেক্ষে এটা বলে দিব, একটা রেট ধরে দিয়ে দিব, কম দামে দিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ব্লু আসছে একটা, এটা হচ্ছে আপনার এই 220 ভোল্টের, আমাদের লাইনে চলবে, 3000 RPM আছে।
হুম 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 হুম।
এটা আপনার প্রাইস পড়বে, এই আপনার প্রাইস পড়বে এটা 7500 টাকা। হ্যাঁ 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 ফিক্স।
৭,৫০০ টাকা দিয়ে ব্লুয়ারটা নিতে পারবে। আচ্ছা
আর এখানে কিছু চাকা আছে, চাকাগুলো আপনার পার পিস পড়বে আপনার 80 টাকা করে, পাইকারি নিলে আমি কমে রাখবো।
আচ্ছা।
অনেক আছে এখানে চাকা। আর হোল্ডার আছে, হোল্ডার পার পিস পড়বে 80 টাকা করে ওগুলা। এখানে বুলার আমার কাছে আরেকটা আছে, ইন্ডাস্ট্রিয়াল বুলার, ওটা ইন্ডাস্ট্রিয়াল বুলার।
অনেক বড়, বিশাল।
হ্যাঁ হ্যাঁ বিশাল। এটা পড়বে আপনার এই 11,000 টাকা। হ্যাঁ এটা আবার 1400 RPM, RPM কম।
11,000। সাইজটা বলো তো কত হবে এটা?
সাইজটা হচ্ছে আপনার এটা
অনেক বড় তো।
24 ইঞ্চি হবে মনে হয়, নাকি আরো বড় হবে বলতে পারতেছি না ঠিক,
24 25 ইঞ্চি হবে মনে হয় নাকি এরকম হবে।
25-24 এরকম হবে।
হ্যাঁ, অনেক বড়। কত পড়বে বললো?
এটা পড়বে 11,000 টাকা।
11,000। ঠিক আছে। এটা কি জিনিস?
আর এখানে কি, এটা হচ্ছে লাইট, এটা মেটাল বডি LED light আর কি। এটা অনেক হেভি ওজন, এটা এই 12 তারিখে যে ওজন আছে মেটাল।
হুম হুম। আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার 10,000 টাকা। হ্যাঁ 10,000 টাকা।
10,000 না?
আর এক্সজস্ট ফ্যান এগুলো দেখাই দেন, এই এক্সজস্ট ফ্যান এটা পড়বে আপনার 3,000 টাকা, ছোটোর মধ্যে আর কি, ফুল ইন্ডাস্ট্রিয়াল সব। আরেকটা ফার্ম আছে এখানে, ওই ফার্মটা পড়বে আপনার 3,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ 3,000 টাকা, চালু আছে। একটা মেশিন আছে, কি মেশিন আমি ঠিক জানি না, এটা প্রাইস পাবো আপনার 500 টাকা।
দেখায় তো একটু ভালো মতো, তাহলে লেখাটা বুঝাই তো।
হ্যাঁ
হ্যাঁ,
এটা যা লাগবে আমাকে বললে হবে, 500 টাকা।
যা লাইফ বোটের এটা
হ্যাঁ life boat off battery charger, battery charger লিখছে 500 টাকা। তারপরে কয়েকটা সার্ভার পিসি আছে এটা।
খুব ভালো মতো দেখায় দাও ঘোরায় ঘোরায়।
হ্যাঁ হ্যাঁ
সার্ভার পিসি দিয়ে কি কাজ করে?
আমি তো ঠিক জানি না। এই দেখেন এখানে সব কিছুই আছে, অন অফ সুইচ। এই সার্ভার পিসি হ্যাঁ চালু আছে।
এমনি কি চালু চালু আছে?
এই পিসিটা আপনার সার্ভার পিসিটা পড়বে আপনার এই 9,000 টাকা, কমাই দিলাম একটু, হ্যাঁ 9,000 টাকা।
9,000। আচ্ছা
একটা কি আছে এমপ্লিফায়ার, এটা আমি স্পিকার পাই নাই, এই মেশিনটা পড়বে আপনার 1,000 টাকা, চালু আছে, পাওয়ার আসে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আরেকটা জার্মানি গিয়ে আছে ব্লুয়ার, এটা হেভি ফেসার,
হুম হুম হুম।
এটা প্রাইস পড়বে আপনার 3,500 টাকা, 500 টাকা কমাই দিলাম।
ব্লু আর এটা
হ্যাঁ আগে 4,000 বলছিলাম, এখন 3,500 টাকা।
ঠিক আছে।
তারপরে আরেকটা লাইট আছে, চালু আছে লাইটটা, লাইটটা পড়বে 8,000 টাকা।
লাইটটা তো অনেক আলো হবে তো এটা দিয়ে, না?
হ্যাঁ অনেক আলো হবে, একদম ইনটেক, 8,000 টাকা।
হুম হুম।
আর এখানে কিছু এলইডি আরো আছে আমার কাছে, এলইডি লাইট এগুলো এখনো ওয়াশ করা হয় নাই, যা লাগবে আমাকে বললে হয়ে যাবে।
হুম হুম হুম।
হচ্ছে ইউপিএস আছে কিছু,
ওকে।
এই ইউপিএস গুলো আপনার ব্যাটারি বসে গেছে, কিন্তু সার্কিট চালু আছে, মেশিন চালু আছে, ব্যাটারি বসে গেছে। এগুলোর প্রাইস পড়বে আপনার 1500 টাকা করে। হ্যাঁ, আমি পাওয়ার দেখাই দিব। একটা ইয়ে আছে, রুম হিটার আছে এটা।
রুম হিটারটা?
হ্যাঁ, রুম হিটার 1500 টাকা পড়বে এটা। রুম হিটারটা গরম খাল খারাপ লাগলে নিব আর কি।
এই এখন তো গরমকাল, কমাই দাও।
আচ্ছা কমাই দিব। তারপরে আয়রন মেশিন আছে, এটা ইংল্যান্ডের।
হুম।
আয়রন মেশিনটা পড়বে আপনার 700 টাকা, ইংল্যান্ড।
আচ্ছা
এটা ওজনই, এটা চাইনা, এটা প্রাইস পাবে আপনার 600 টাকা।
আচ্ছা।
এখানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার অ্যাডাপ্টার আছে, আমরা সব মিলিয়ে পড়বে আপনার 1000 টাকা। অনেক অ্যাডাপ্টার এখানে, সিসি ক্যামেরার অ্যাডাপ্টার।
মানে এখানে কি সব, এটা কি অনেকগুলো অ্যাডাপ্টার আছে আর একটা সিসি ক্যামেরা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা সিসি ক্যামেরা আর অ্যাডাপ্টার আছে অনেক, 1000 টাকা সব মিলিয়ে কমাই দিলাম।
আচ্ছা, 1000।
তারপরে আপনার টেবিল ফ্যানটা পড়বে আপনার 1500 টাকা।
Table fan.
হ্যাঁ, চালু, অরিজিনাল একদম, 1500 টাকা ফ্রেশ।
সবাই 1500 চাই, তুমি একটু কম চাও তাহলে না নিবে।
না, আমি এটা কম পারবো না, এটা একদম ফ্রেশ, আমার কম দামিও আছে আমার কাছে আরো, আমি দেখাই দিব।
আচ্ছা,
একটা সেন্টার দেখাই দেন, এটা পড়বে আপনার 1000 টাকা।
এটা
হ্যাঁ, রান্নার কাজে ব্যবহার হয় কি, রান্নার কাজে লাগাই, এটা 1000 টাকা। তারপরে এই এমডিফায়ারটা পড়বে আপনার এই 4000 টাকা। আরটা কি আছে কেতে 20, রেডিওটা পড়বে আপনার 1500 টাকা রেডিও।
এটা
হ্যাঁ, এটা আবার 110 ভোল্টের।
আর এই প্রজেক্টর ভালো আছে?
প্রজেক্টর পাওয়ার আসে 2500 টাকা পড়বে এটা।
মানে শুধু পাওয়ার আসে?
হ্যাঁ, পাওয়ার আসে 2500 টাকা।
আচ্ছা।
তারপরে এই আপনার ওপেন পড়বে এটা 4500, এটা 220 ভোল্টের, আর 110 ভোল্টের এটা পড়বে আপনার 4000 টাকা, শার্পের জাপানি। আর বিসিআর গুলো পড়বে একটা, এটা 1500 টাকা, আর কালোটা পড়বে আপনার 1000 টাকা। দুটোটার পাওয়ার আসে।
ভিসিআর এগুলো, ভিসিআর একটা উপরেরটা 1500 আর 1000।
হ্যাঁ, বিসিআর অনেক আগের, আর নিচেরটা 1000 টাকা। এটা কি মেশিন আমি ঠিক জানি না, এটা প্রাইস পড়বে না 800 টাকা।
এগুলো তো ওই যে রিসিট কার্ডে সেগুলো মনে হচ্ছে।
হ্যাঁ, রিসিপ্ট কার্ড 800 টাকা মাত্র। একটা ব্লেন্ডার আছে, এই ব্লেন্ডারটার দাম পড়বে আপনার 2500 টাকা। হ্যাঁ, তিনটা স্টিলের বাড়ি আছে।
2500, ইয়ে তোমার স্টিলের বাটির।
হ্যাঁ, স্টিল বাড়ি, এগুলো নর্মাল, এগুলো হেভি। টেবিল ফ্যান আমি ওই জন্য দেখাচ্ছি, এগুলোর একটু কম আছে প্রাইস, এগুলো 1200 টাকা।
হুম। এটা 1200।
হ্যাঁ, 1200 টাকা, তিন চারটা আছে দেওয়া যাবে। সেফটি গ্লাস আছে, এগুলো পার পিস 80 টাকা করে। সেফটি গ্লাস সাঁতারে কাটতে পারবে আপনি, সেফটি হিসাবে ব্যবহার করতে পারবে, এগুলো 80 টাকা করে।
হুম হুম।
এই নেভিগেশন লাইটটা পড়বে আপনার 1000 টাকা।
আচ্ছা।
কিসের মিটার আমি ঠিক জানি না, মিটারটা প্রাইস পড়বে আপনার 500 টাকা। কিসের মিটার আমি ঠিক জানি না, তারগুলো ইয়ার সাথে জয়েন।
এতগুলো তার?
হ্যাঁ
আচ্ছা, ভালো মতো দেখাই দিই, যে চিনবে সে নিবে।
500 টাকা।
এটা একটা মিটার,
আর এই দুটা স্কেটার পড়বে আপনার এই 1000 টাকা।
সার্কিট ব্রেকার বলে না এগুলো?
না সার্কিট ব্রেকার না, ওগুলা স্কেটার নাকি একটা বলে, 1000 টাকা দুটোটা।
কি বলে এগুলোকে? আচ্ছা,
একটা ইয়ে আছে সার্কিট ব্রেকার আছে, এটা হেভি, এটা পড়বে 700 টাকা। 700। ওগুলা লিফটের সুইচ, এগুলা লিফটের সুইচটা পড়বে এটা আপনার 700 টাকা। এটা কিসের থেকে আমি জানি না, এটা প্রাইস পড়বে আপনার 400 টাকা।
এটা তো কাট আউটের মতো মনে হচ্ছে না?
হ্যাঁ 400 টাকা।
দেখাই দিই, 400 পড়বে।
দুটা মিটার পড়বে আপনার, এটা তামো মিটার আর কি, এগুলা দুটা মিটার পড়বে আপনার 300 টাকা।
হুম হুম।
আর এই শো পিস টেলিফোনটা পড়বে আপনার 500 টাকা।
এটা 500।
হ্যাঁ 500 টাকা। এটা ব্লু গান আছে, ব্লু গানটা পড়বে আপনার 400 টাকা।
এটা কি
ব্লু গান এটা দিয়ে কিসের রং, ফায়ার ব্লু গান মনে হয় এটা।
রং করে না ফায়ার দেয়, আগুন দেয় যে সেটা না? এটা
হ্যাঁ আগুন, এগুলো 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 এদিকে আপনার গিয়ারটা দিবে, এটা খুলে এই গ্যাসের একটা গিয়া থাকে এখান দিয়ে 400 টাকা।
কি দিবে? আচ্ছা,
এক্সজস্ট ফ্যানগুলো পড়বে আপনার এই 1000 টাকা করে পার পিস।
এটা কি অ্যাডজাস্টার ফ্যান?
হ্যাঁ এগুলো কিচেনে ব্যবহার হয়, কিচেন রুমে 1000 টাকা।
ও
সিগন্যাল লাইটটা পড়বে আপনার 700 টাকা।
আচ্ছা,
একটা মিটার আছে এই ডিভিডির মতো, এটা মেড ইন জাপানি, এটা 700 টাকা।
এটা
700। অনেকগুলো জেক।
হুম।
কিবোর্ড আছে, কিবোর্ড পড়বে আপনার 200 টাকা করে, অনেক আছে। স্ট্যান্ড ফ্যানটা পড়বে আপনার 2500 টাকা।
স্ট্যান্ড ফ্যান এটা কত পড়বে? 250,
2500 টাকা। ঠিক আছে, একটা বার্নিয়ার আছে আপু, একটা বার্নিয়ার আছে, বার্নিয়ারটার দাম পড়বে আপনার 1100 টাকা, অনেক বড়।
1100।
হ্যাঁ 1100 টাকা, প্যাকেট সহ।
ব্যাগ সহ আছে না?
হ্যাঁ ব্যাগ সহ আছে, ইনটেক। স্ক্রিন কনভার্টার এটা এই বিয়েতে লাইট মারে যে, এই লাইট কতগুলো মাঝে, হ্যাঁ
বিয়েতে কি ওই যে ঘুরে ওই লাইট গুলো?
হ্যাঁ এই লাইটগুলো, হ্যাঁ এই মেশিনটা পড়বে আপনার 6000 টাকা।
আচ্ছা, ওইটার মেশিন এটা।
হ্যাঁ দুইটা আছে আমার কাছে দেওয়া যাবে।
আচ্ছা,
আর এখানে কিছু গ্লাভস আছে ইনটেক একদম। এই গ্লাভসটা পড়বে আপনার 300 টাকা পুরো প্যাকেট, ইউজ হয় না এগুলো।
ছোটখাটো কম্পিউটারে।
হ্যাঁ, এগুলো বাজাইছি আমি। এর প্রাইস পড়বে আপনার এই MD5 মেশিনটা প্রাইস পড়বে আপনার 800 টাকা। তারপর এখানে পিতলের হোল্ডারগুলো পড়বে আপনার, সিরামিক্সের এই হোল্ডারটা পড়বে 100 টাকা, পিতলেরগুলো পড়বে আপনার 100 টাকা। অনেক আছে। আর এখানে কিছু মাল আছে, কাঁচি আছে, ই আছে, এই সবগুলো এই ট্রে সহ পড়বে আপনার 1000 টাকা। অনেক মাল এখানে 1000 টাকা।
নাট বল্টু
নাট বল্টুগুলো পড়বে আপনার 1000 টাকা, এগুলো সহ, ইয়া সহ, বল সহ। আর এখানে কি আছে, এগুলো পড়বে হ্যাঁ 100 টাকা করে পিস,
ছোটখাটো সাইজের, ভালোই ইয়ে তো ওজন আছে না?
100 টাকা করে পিস।
100 টাকা পিস নাকি দুইটা এখানে?
এখানে দুইটা। এটা কেরানের ডেসবুট, কেরানের ডেসবুট।
কিসের এটা?
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
1500 না?
1500।
হার্ড ডিস্ক
হ্যাঁ, এই দুটো হচ্ছে আপনার এই 500 জিবি, আর এগুলো হচ্ছে 80 জিবি করে তিনটা। এই 500 পিস পড়বে আপনার 3000 টাকা। 500 পিস পড়বে আপনার 3000 টাকা। আর যদি কেউ একটা নিতে চাই নিতে পারবে। ওই মিটার বক্সটা পড়বে আপনার এই 800 টাকা,
দেখাই দিও ভালো মতো দেখি।
800 টাকা
800 টাকা মিটার বক্স। ভিতরে কিছু রাখা না এটাই বক্স?
এরকম এরকম মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ওয়াল ফ্যানটার প্রাইস পড়বে আপনার, এটা 16 ইঞ্চি, এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200।
হ্যাঁ, 1200 টাকা। চালু আছে, ছোটোর মধ্যে আছে, এগুলো 1000 টাকা পড়বে।
ছোট আছে, 1000 টাকা দিয়ে নেওয়া যাবে না?
আছে এই ছোটো, এগুলো এই ছোটোটা পড়বে আপনার 1000 টাকা।
বলো।
এটা প্রাইস পড়বে আপনার 4000 টাকা।
গাজী মোটর এটা না? বাংলা জাহাজের এক ঘোড়া, এটা কত পড়বে?
হ্যাঁ, এক গুড়া, এক গুড়া, হ্যাঁ 1000 টাকা।
1000।
ওটা কিসের মেশিন আমি জানি না, এটা প্রাইস পড়বে আপনার 400 টাকা।
পাওয়ার বক্সের মতো মনে হচ্ছে।
400 টাকা।
400 টাকা পড়বে না? পাওয়ার সাপ্লাই না কি বলে যে?
গ্লাভস আছে, গ্লাভস এগুলো আপনার, এটা কেমিক্যালের গ্লাভস, আর এগুলো হচ্ছে ইলেকট্রিক গ্লাভস। এটা প্রাইস পড়বে 120 টাকা, আর এটা প্রাইস পড়বে আপনার 70 টাকা কালোটা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো রাতে জ্বলবে, এটা পড়বে আপনার 150 টাকা করে।
হুম,
অনেক আছে।
টেলিফোন আছে, এগুলো একদম 200 টাকা করে। প্যানাসোনিক চালু আছে।
200। হুম।
হচ্ছে না।
আর এখানে তো এগুলোকে কি বলে?
স্যাঙ্গেল, হ্যাঁ, এগুলা কেজির মাপে অনেক আছে আমার কাছে, 70, 80, 120 কেজির মতো আছে।
প্যাঙ্গেল বলে না? প্যাঙ্গেল আছে, তারপর কোপ্পা আছে না?
কোপ্পা 5 টন, এটা কোপ্পাটা পড়বে আপনার 7500 টাকা। হ্যাঁ, 5 টন।
আচ্ছা আচ্ছা, 5 টনের।
হ্যাঁ, 5 টন। এখানে একটা আছে 200 টাকা এটা।
আচ্ছা।
তারপর সার্কিট ব্রেকার আছে, ওগুলা পিস পড়বে আপনার 150 টাকা করে। তারপরে হচ্ছে যে জাপানি একটা কি আছে 200 কেজি, এটা প্রাইস পড়বে আপনার 1800 টাকা। এটা হেভি ওজন, অনেক ওজন এটা। একটা আছে 50 কেজি, এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা। একটা গ্যান্ডিং মেশিন আছে 17 ইঞ্চি, এটা প্রাইস পড়বে আপনার 2000 টাকা।
হুম।
ওগুলো ভালো হলে এমনি একটা 6-7 হাজার টাকা একটা। একটু সমস্যা আছে, চালু কিন্তু সমস্যা আছে একটু।
আচ্ছা,
আর গাম্বুট আছে, গাম্বুটটা জোড়া পড়বে আপনার 400 টাকা এক জোড়া।
400।
হ্যাঁ, 400।
সাইজ কত?
আর হচ্ছে যে 44, হ্যাঁ, 400 টাকা।
44। আবার এগুলো কি?
এগুলা কি হচ্ছে আপনার ওয়ার ক্লাম, ওয়ার ক্লাম এদিকে 3 সাইজের আছে, এগুলা কেজি পড়বে একদম 150 টাকা করে, 70 কেজি আছে।
হুম। ঠিক আছে।
আর গ্রিস গানটা পড়বে আপনার, গ্রিস গানটা পড়বে 400 টাকা।
আচ্ছা, তারপর জগ, কোথায় জগ?
জকেটা তো দেখতেছি না।
আচ্ছা, এই ব্লুয়ারটা কি ট্রলি সিস্টেম, চাকা সিস্টেম?
হ্যাঁ, এটা আছে, চাকা আছে, একদিকে আলগাবে, একদিকে আপনার এই মানে কোনো কারণে নিতে পারলে নিয়ে যাবে, সুবিধা হচ্ছে তো।
হ্যাঁ, তাই তো, চাকা আছে। হ্যাঁ, সুন্দর নেওয়া যাবে।
আর এই জগটা পড়বে আপনার, হ্যাঁ, গাড়ির জগ, হ্যাঁ, 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা, এটা হলো গাড়ির জগ, গাড়ির চাকা খোলার। 1500।
ওই মিটারটা পড়বে আপনাদের 400 টাকা।
মিটারটা দেখায় দাও।
কি মিটার ঠিক জানি না কিন্তু, হ্যাঁ, 400 টাকা।
400।
এরকম করে গ্যাস পড়ে যায়, এরকম করে, হ্যাঁ, জুতা পরার 300 টাকা।
ও আচ্ছা, এই যে জুতা পরার। ও, 300।
ওয়ালিং 13 পিস ছিল আমার কাছে, এখন আর 3 পিস আছে।
এগুলো কি জিনিস?
ওয়ালিং লোড গরম করে যে, হ্যাঁ, ওয়ালিং লোড গরম করে যে 1000 টাকা করে।
গরম করে এটা দিয়ে? আচ্ছা,
এই সামনে কিছু মাল আছে, ওইখানে কিছু মাল আছে, এগুলো প্যাকেজ সহকারে আমি মানে এক লটে দিয়ে দিই। এই 4টা মেশিন পড়বে মাত্র 1000 টাকা।
কি জিনিস এগুলো?
কি জিনিস ঠিক জানি না, এক লটে দিব 1000 টাকা পড়বে।
আচ্ছা,
এটা হচ্ছে কেক বানায় যেগুলো না,
স্টিমের, স্টিম।
1000 টাকা। পিসি আপনার পিসিগুলো পড়বে পার পিস 1500 টাকা করে।
আচ্ছা, পিসি আছে এখানে কতগুলো পুরনো, অনেক আগের মডেলের, এগুলো কত?
হ্যাঁ পিসি আগের মডেলের, অনেক আগের মডেলের 1500 টাকা করে।
1500 টাকা করে নিতে পারবে।
হ্যাঁ 1500 টাকা। সব কিছু আছে ভিতরে, আমরা কিছু খুলি নেই।
আচ্ছা, এমনি কিন্তু সব কিছুই ভিতরে আছে, কিন্তু ওল্ড মডেল, এই জন্য 1500 টাকা করে নেওয়া যাবে।
হ্যাঁ আছে, হ্যাঁ সব কিছু আছে। হ্যাঁ অল মডেল 1500 টাকা হলে নিতে পারবে। 5 পিসের মতো আছে।
কত কমাইছো?
হ্যাঁ কমাই দিচ্ছি আর কি, আগে 2000 টাকা বলছি, এখন 1500 টাকা করে বলছি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবগুলো। হ্যাঁ এদিকে একটু দেখাই দেন।
এটা কি মোটর?
এটা মোটর, এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
2500।
হ্যাঁ 2500।
আর এগুলো কি তোমার ওই যে হাঁড়ি কড়াইগুলো দেখে
পরে এগুলো তো ঠান্ডা একটু বিয়ার সমস্যা,
ডান্ডার সমস্যা?
ওগুলো 400 300 এরকম।
হ্যাঁ, ডান্ডার সমস্যার জন্য 200 টাকা 300 টাকা ছেড়ে দিবা।
হ্যাঁ 400 400 না, এগুলো আপনি ভালো হলে তো একটা 2400 টাকা।
আবার 400। দেখি কেমন।
এটা ভালো আছে, আপনার ডান্ডার সমস্যা হয়েছে আর কি।
ও, ডান্ডাগুলো সমস্যা,
অনেক আছে।
তাই।
একটা কি ব্যাটারি চার্জার আছে আপু, এটা কম কম রেটে ছাড়ে দিব আমি। দুইটা আছে নিচে, হ্যাঁ নিচে একটা, নিচেরটা পড়বে না 3000, আর এটা পড়বে আপনার 1500 টাকা, কম দাম একদম।
ব্যাটারি চার্জার। এগুলো কি?
ওইগুলা একটা তো দেখাইছি এগুলা, আর এটা এই মেশিনটা পড়বে 1000, এগুলো তো 6000 টাকা বলছি, কমায় রাখবো নিলে। এখানে দেখা দিলে হবে।
আয়নাটা
আয়নাটা 300 টাকা।
300।
হ্যাঁ 300।
বেলচা কত করে নিতে পারবে?
ব্যবসা নিতে পারবো আপনার 80 টাকা করে।
80 টাকা।
হ্যাঁ 120 টাকা বলছে আগে, এখন 80 টাকা মাত্র।
টর্চ লাইট
10 লাখ পড়বে 1000 টাকা করে।
1000।
1000।
এটা কি ডুবুরি মাছ?
হ্যাঁ মাস্ক, মাস্ক আমি দেখা দিচ্ছি,
ডুবুরি মাছ দেখি একটু দেখো তো।
গ্যাস মাস্ক এগুলো।
ও, এটা তো পুরো সেট আছে।
হ্যাঁ এর প্রাইস পড়বে আপনার 800 টাকা।
800।
800।
হুম।
Water heater light, water proof light, বাইরে লাইট যেগুলো 600 টাকা করে। 600। টেলিফোনটা পড়বে আপনার 1000 টাকা করে এগুলা। নেভিগেশন টেলিফোন, হ্যাঁ
এটা 1000। এটা কি ইয়ে আইপি টেলিফোন ইন্টারনেটে
নেভিগেশন টেলিফোনগুলো দুইটা আছে আপনার 1000 টাকা করে এগুলা নিলে কমে রাখবো।
নেই? আচ্ছা,
আর এই ওয়াটার প্রুফ লাইটগুলো আপনার 600 টাকা করে।
এগুলো হলো 600।
600।
আর এই লাইটটা?
এটা এটা 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা স্ট্যান্ড সহ।
হ্যাঁ 300 টাকা।
এই তো মনিটর দেখাইছো,
ওই মনিটরটা আপনার একটু সমস্যা আছে, তাই আমি একটু কম দামে ছাড় দিব, এই 1500 টাকা দিয়ে দিয়ে দিব। মাল চালু আছে, এখানে একটু দাগ আছে, এই সুতার দাগ,
মানে যখন চলে তখন একটু একটা দাগ আসে।
হ্যাঁ সুতার দাগ, এদিকে একটু আর এদিকে একটা, হ্যাঁ দুই তিনটা দাগ আছে, 1500 দিয়ে দিয়ে দিব।
আচ্ছা, দুইটা দাগ আসে, এর জন্য তুমি 1500 টাকা দিয়ে দিবা।
এমনি একটা তো 4000 টাকার উপরে, হ্যাঁ এখন 1500 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা
এটা তো হচ্ছে সিসি আপনার মনিটর, এটা 4000 টাকা।
ও সিসি ক্যামেরার মনিটরটা তো ভালোই আছে, একটু ঘুরে ঘুরে দেখাও তো দেখি, বের করো তো, ফ্রেশ আছে তো দেখা যায়।
এটা যে হেভি ওজন এটা, 4000 টাকা এটা।
4000 পড়বে না?
হ্যাঁ 4000।
এমনি তো ফ্রেশ আছে। ধুলাবালি পড়ছে কিন্তু জিনিসটা ফ্রেশ আছে।
হ্যাঁ রোড সাইডের দোকান তো একটু তোলাবাড়ি পড়ে বেশি।
হ্যাঁ। আর টিভি কি ওটা নষ্ট?
হ্যাঁ এগুলো দুইটা আছে এখানে, দুটা যদি কেউ নেই এই অবস্থায় 4000 টাকা মাত্র।
আচ্ছা, এখানে দুইটা হায়ারের টিভি আছে মনে হয় না?
হ্যাঁ দুটা 4000 টাকা মাত্র।
কত ইঞ্চি হবে?
42 ইঞ্চি হবে মনে হয়।
42 ইঞ্চি। এমনি কি পাওয়ার টাওয়ার আসে না?
ঠিক করা যাবে না, আমি চেকও করিনি, আনছি এখানে লাগিয়ে দিছি।
আচ্ছা, নষ্টই ধরলাম, নষ্ট।
হ্যাঁ আমি নষ্ট মনে করে দিব 4000 টাকা মাত্র।
দুইটা 4000।
4000 টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা 4000।
ওটা সেম
অনেকে তো নষ্ট টিভি নিতে চায়, নিয়ে ঠিকঠাক করে।
ঠিক করতে পারবে এগুলো।
হ্যাঁ, কেউ যদি নিতে চান হায়ারের দুটো নষ্ট টিভি আছে, মানে আমরা নষ্টই বললাম। কত ইঞ্চি বললাম?
42 হবে
42 হবে মনে হয়। দুইটা 4000 টাকা দিয়ে নিতে পারবে।
4000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এই তো। আর কিছু ওই যে পায়ের ইয়ে আছে,
ও এগুলো আপনার এই 600 টাকা করে, 600 কম দামি যদি।
এই যে যাদের পায়ের সমস্যা 600 করে নিতে পারবে।
হ্যাঁ 600 টাকা করে। ব্যবসার কোনো দাম পড়বে আপনার 600 টাকা।
এখানে কিছু ওই যে আর্মি ব্যাচে বলে মনে হয়, 600 টাকা।
ব্যবসা 600।
ঠিক আছে। আচ্ছা, একটা পুরাতন আমলের টাইপ মেশিন, এমনি ভালোই আছে না?
হ্যাঁ পুরাতন টাইপ মেশিন। হ্যাঁ ভালো, এটা অনেক ওজন, এটা মেটাল বডি অ্যালুমিনিয়ামের। এটা প্রাইস পড়বে আপনার 3500 টাকা।
হুম হুম। আচ্ছা,
3500
ব্যবহারও করতে পারবে, আবার অ্যান্টিক হিসেবে রাখতেও পারবে, তাই তো?
রাখতে পারবে আগে
কারণ কিছুদিন পরে কারেন্টের নাকি থাকবে না, ও যায় তো দেখি, সরাও। ঠিক আছে, এটা কত বললাম?
3500।
3500।
এটা এমনি বাঙালি হিসেবে বিক্রি হলেও অনেক টাকা আসবে। এগুলো অ্যালুমিনিয়াম।
ঠিক আছে। আর এই খুঁটিনাটি তো এখানে এসএস এর জিনিস আছে, খুঁটিনাটি অনেক কিছু আছে, কারো লাগলে নিতে পারবে। এই রডের এগুলো কি লম্বা লম্বা?
ওগুলো জিমের ওয়েট।
জিমের ওয়েট?
হ্যাঁ জিমের
ও,
120 টাকা কেজি মাত্র, 120 টাকা।
কেজি 120 টাকা। আবার এই যে ডাম্বেল না কি বলে,
এখানেও আছে 130। এটা এটা 9 কেজি আছে, 9-10 কেজি আছে এটা টোটালে।
জিমের অনেক কিছুই আছে না? ওই যে অনেক ভিতরেও তো আছে।
পাইপটাতে এটাতে অ্যাডজাস্ট করে লাগাতে হবে।
হ্যাঁ, আচ্ছা।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।